ডিসকাউন্ট প্রাইজে original Good Health পেতে এখনই অর্ডার করুন। যারা কোনোভাবেই মোটা হতে পারতেছেন না, যে আমি আমার বয়স অনুযায়ী আমাকে দেখতে খুবই শুকনা দেখা যায় বা আমি বয়স অনুযায়ী আমার স্বাস্থ্যটাকে বাড়াতে পারতেছি না, আমার হাইট অনুযায়ী স্বাস্থ্যটা অনেক কম দেখা যায়, তাদেরকে বলবো জাস্ট আমাদের ডক্টর বিশ্বাসের গুড হেলথ ক্যাপসুলটা নেবেন, আর হচ্ছে গিয়ে আপনি আপনার মন মতো স্বাস্থ্য বানাতে পারবেন। এটা 100% original and authentic product, doctor বিশ্বাসের ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, যেটা কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি আপনাদের জন্য। 100% অরিজিনাল। এটার অনেক ফেক আছে অবশ্যই, এটা যদি অরিজিনালটা খান আপনি 100% একটা বোতলেই আপনি 4 থেকে 5 কেজি ওজন বাড়াতে পারবেন, 2 বোতলে আপনি 7 থেকে 8 কেজি ওজন বাড়াতে পারবেন, 3 বোতল খেলে আপনার 10 থেকে 12 কেজি ওজন বাড়বে। যার যত কেজি ওজন বাড়াতে মন চায় সে ঠিক ততটাই খাবেন। এটার এমন না যে এটার কোর্স আছে যে কোর্স কমপ্লিট করতে হবে কিনা। আপনি যদি 3 থেকে 4 কেজি বা 5 কেজি বাড়াতে চান সেক্ষেত্রে আপনার এক বোতল খেলেই এনাফ। 100% অরিজিনাল অ্যান্ড অথেন্টিকটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা কিন্তু এমন না, অনেকে বলেন যে আপু এই ক্যাপসুলটা কি এমন যে আমাদেরকে হচ্ছে ক্যাপসুলের মাধ্যমে মোটা করে বা হচ্ছে গিয়ে আমাদের কোনো অংশ মোটা করে, যেমন হচ্ছে শরীর মোটা করবে বা হচ্ছে হাত মোটা করে ফেলে বা হচ্ছে গিয়ে আমার মুখটা ফুলায় ফেলবে, এরকম কোনো প্রবলেম হবে কিনা। আমাদের গুড হেলথ ক্যাপসুলে এরকম কোনো প্রবলেম আপনারা পাবেন না। এটা হচ্ছে এক ধরনের ভেষজ ওষুধ যেটা কিনা হার্বাল প্রক্রিয়ায় তৈরি। আপনাদের টোটালি ক্যাপসুলটা যখন আপনি খাবেন আপনাদের হচ্ছে হজম শক্তিটা বাড়াবে, আপনার হজম হবে, আপনার হচ্ছে পেটটা ক্লিয়ার হবে টয়লেটের মাধ্যমে, আপনার হচ্ছে প্রচুর পরিমাণে খেতে হবে, আপনার প্রচুর ক্ষুধা লাগবে। এমন না যে ক্যাপসুলটা খেলেন আপনি আর কিছু খাবেন না, ক্ষুধা লাগলেও খাবেন না, তাহলে আপনি মোটা হতে পারবেন না। এটা আপনার খাবারের মাধ্যমে মোটা করবে। আপনি যত বেশি খাবেন ঠিক তত বেশি আপনি মোটা হতে পারবেন, যত ক্ষুধা লাগবে তত বেশি খাবেন। প্লাস এটা প্রচুর পরিমাণে ঘুম আসে, মানে পর্যাপ্ত পরিমাণে ঘুমে ধরে। যেমন অনেকে হচ্ছে রাত জাগার প্রবলেম হয়, যে আপু আমি রাত জাগি প্রচুর পরিমাণে, আমার ঘুম আসে না, ঘুমটা খুবই অল্প, তাদের ক্ষেত্রে কিন্তু দেখবেন আপনার শরীরটা দিন দিন শুকাতে থাকে। আপনি যখন গুড হেলথ ক্যাপসুলটা খাবেন আপনার ক্ষুধা বাড়ানোর পাশাপাশি এটা কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণের ঘুম এনে দিবে। সো আপনি কিন্তু ঠিকমতো ঘুমাতেও হবে, প্লাস হচ্ছে ক্ষুধা লাগলে খেতে হবে, তাহলেই কিন্তু আপনি পারফেক্ট একটা স্বাস্থ্য পেয়ে যাবেন। সো আমাদের গুড হেলথটা কিন্তু 100% অরিজিনালটা পাচ্ছেন, এটা কিন্তু অনেক ফেক আছে, অবশ্যই দেখে শুনে বুঝে বাছাই করে নিতে হবে। original Good Health আমরা নিজেরা ইনপুট করে নিয়ে আসি, আর এটার কিন্তু হিউজ পরিমাণের রিভিউ আমাদের পেজে প্লাস হচ্ছে আমাদের গ্রুপে, আপনারা যদি চেক করেন mou gallery বাই মৌ গ্রুপে আছে, সেই গ্রুপে যদি আপনারা চেক করতে পারেন, চেক করে দেখে নেবেন, আপনারা 100% অরিজিনাল আমাদের রিভিউ পেয়ে যাচ্ছেন। প্লাস যারা হচ্ছে একবার আমাদের থেকে গুড হেলথ ক্যাপসুল নেবে তারা আমাদের কাছ থেকে বারবার গুড হেলথ ক্যাপসুলটা নিতে বাধ্য হবে, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে একমাত্র অরিজিনালের গ্যারান্টি, 100% গ্যারান্টি যুক্ত পেয়ে যাচ্ছেন আমাদের গুড হেলথ ক্যাপসুলটা। এক বোতলের মধ্যে পাচ্ছেন 50টা ক্যাপসুল।
যেটা কিনা আপনি সকালে একটা রাত্রে একটা করে খাবেন। ফার্স্টের 10 দিন যারা প্রথমে নেবেন তারা হচ্ছে প্রথমে সকালে একটা রাত্রে একটা করে খাবেন। 10 দিন পরে আপনি জাস্ট একটা করে খেলেই এনাফ, আর খাওয়া লাগবে না যে আপু আমি হচ্ছে 3টা করে খাবো 4টা করে খাবো, এরকম কোনো দরকার নাই। আপনি জাস্ট প্রথম 10 দিন সকালে একটা রাত্রে একটা করে খেলে এনাফ, তারপর থেকে আপনি একটা করে খাবেন। যদি মনে করেন যে আপু আমি 15 কেজি ওজন বাড়াতে চাই, সেক্ষেত্রে আপনি 3 বোতল 4 বোতল নিতে পারেন। আর যদি বলেন যে না জাস্ট আমার 4 থেকে 5 কেজি ওজন বাড়ালেই এনাফ, তাহলে আপনারা হচ্ছে জাস্ট 1 বোতল নেবেন। 1 বোতল নিয়ে খেলেই হচ্ছে আপনি ইমপ্রুভ বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ফার্স্টের দিন থেকেই বোঝা যায় যে আপু আমি কিভাবে বুঝবো এটা কাজ করবে। এটা যখন প্রথম দিন আপনি খাবেন ঠিক সেদিন থেকেই আপনার ক্ষুধা লাগবে, প্লাস হচ্ছে আপনার ঘুম পাবে, তাহলে আপনি বুঝতে পারবেন 100% original Good Health টাই কিন্তু আমরা আপনাকে দিয়ে দিচ্ছি। সো এটা কিন্তু আমাদের স্টক হয়ে গেছে, মাঝখানে অনেকদিন স্টক আউট ছিল, এটা কিন্তু এখন অফার প্রাইসে পাচ্ছেন। সো অফার প্রাইস নিতে হলে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আল্লাহ হাফেজ।